আসসালামু আলাইকুম গাইস, আমি রাইহান, রাইহান 10। দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া আছে এবং আমার আইডি দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাবলিক গ্রুপ, আমাদের পাবলিক গ্রুপে আপনি কিভাবে জয়েন করবেন, তো এটাই চিন্তার ব্যাপার, তাই না? তো আমি একে একে সব প্রসেস দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম আপনার এই যে আপনার একবারে হোম পেজে আসবেন, আসার পর আপনার এই টেলিগ্রাম অ্যাপটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো টেলিগ্রামে আপনি ক্লিক করবেন, প্লে স্টোর অবশ্যই এটা ডাউনলোড করে ভিজিট করে নেবেন। তো টেলিগ্রামে আসার পর আপনি আমাদের এই পাবলিক গ্রুপে জয়েন করবেন কিভাবে, তাই তো ব্যাপার, তাই না? তো ওই কর্নারে দেখেন একটা সার্চ বাটন, এই সার্চ বাটনে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি, দেখেন। তো আপনি এখানে সার্চ করবেন SAMIUL Samiul dot dot ISLM Islam. তো সবার আগেই দেখতে পাচ্ছেন 20টা মেম্বার নিয়ে আজকে সকালে মাত্র ক্রিয়েট করা হয়েছে আমাদের গ্রুপ। তো প্রশিক্ষণীয় স্যার সামিউল ভাই আজকে ক্রিয়েট করছে। তো এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম আপনার ইন্টারফেসটা আসে পড়বে, দেখতে পাচ্ছেন জয়েন করে নেবেন। আমি যেহেতু জয়েন আছি তাই আমাদেরকে দেখায় না। তো এখন এখানে অ্যাডমিন আছে, আমার সামিউল ভাই আছে। আপনি এখানে কি এখন আমাদের ভিআইপি গ্রুপে কীভাবে জয়েন করবেন? তো ভিআইপি গ্রুপে জয়েন করার জন্য অবশ্যই আপনাদেরকে এই কোটেক্স অ্যাকাউন্ট দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে আপনার অ্যাকাউন্ট, আপনি যদি কোটেক্সে পারদর্শী হন। তো এটাই হলো মূল ভিডিও। তো আর কোনো যদি আপনার সাহায্য লাগে তাহলে আবির ভাই আছে, দেখতে পাচ্ছেন, এরপরে ফাইয়া সামিউল ভাই আছে, তো ওনাদের সাথে কথা বলতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এক এক করে দেখাই দিচ্ছি আমাদের ওনার এবং অ্যাডমিনের আইডি। এটা হচ্ছে আমাদের ওনার আইডি, তো নাম্বার দেওয়া আছে। তারপরে আপনার এই মেসেজ বক্সে ক্লিক করবেন। মেসেজ বক্সে ক্লিক করলে আপনি ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন গাইজ। তো এই সুযোগ আর মিস করেন না আপনারা। কম কম টাকা যদি, বেশি বেশি টাকা না, কম কম টাকা যদি আপনারা ইনকাম করতে চান তাহলে অবশ্যই সামিউল ভাইয়ের গ্রুপে জয়েন হবেন। এবং আমাদের আরও সমস্যা, আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আবির ভাইয়ের আইডি এটা, এখানে ক্লিক করবেন, আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টা আপনাদের অনলাইন থাকা হয় থাকে। তো এটাই হলো আপনার আবির ভাই যে কোনো সমস্যায় সমাধান করে দিবে।
তো এটাই হলো আজকের ভিডিও। তো আপনারা সবাই আমাদের গ্রুপে জয়েন করে নেবেন।